Summer ভ্যাকেশনের ছুটিটা পড়ার সঙ্গে সঙ্গেই আমরা আবারও এসে গেছি মুম্বাই। মুম্বাইতে এটা আমাদের প্রথম দিন। ফার্স্টেই সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠে গেছি মাছ কিনতে। শুভাশিসের এই সমস্ত মাছ অনেক দিন খাওয়া দাওয়া হয় না, সেই জন্য আমাদের বাড়ির ঠিক নিচে যে মাছের দোকানটা আছে সেখান থেকে জ্যান্ত মাগুর কিনলাম। এই কলকাতার রোলের দোকানটা প্রত্যেকবার দেখতে খুব ভালো লাগে, কিন্তু খাওয়া একবারও হয়নি। এরপরেই আমরা চলে এসেছি সবজির দোকানে, কারণ শুভাশিসের একটা লিস্ট আছে, যে খাবারগুলোর জন্য ওর ক্রেভিং হয় সেই রকম কিছু জিনিসপত্র বাজার করে নিয়ে যাচ্ছি। ভীষণ সাধারণ খাবার, কিন্তু বহুদিন না খেলে যেরকম হয় আর কি। দেখলাম এখানে অনেক রকম আমও উঠেছে, আম তো নিলামই, তার সঙ্গে এই দেখুন পেয়ে গেছি কাঁচা মিঠে আম। এরপরে যেটা না হলেই নয় সেটা হলো এই আইসক্রিম। অরুণের আইসক্রিম কিন্তু আমরা লোকাল একদম পাই না, তাই সেটাও অনেকটা নিলাম। আজকে দুপুরবেলার খাওয়া আমাদের কি জানেন, লুচি আর সাদা আলুর তরকারি। এই খুব সাধারণ জিনিসটাও শুভাশিসের একা থাকার কারণে খাওয়া হয় না। আর ও হ্যাঁ, বেগুন ভাজাও কিন্তু রয়েছে, সঙ্গে এই যে আমি নিয়ে এসেছি মিষ্টি আর তালের পাটালি। তাই আজকে লাঞ্চে ভাত মাছ এসব কিছুই নেই, আছে লুচি। আজকে এটা আমাদের ব্রাঞ্চ মতো হলো আর কি। তারপরে আজকে একটা দারুণ সুন্দর প্ল্যান আছে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি এই চারটে নাগাদ। আবারও সেই চেনা রাস্তাগুলো দিয়ে যেখান দিয়ে এক মাস আগে হাঁটতাম, ভিডিও করতাম, আবারও ফিরে এসেছি। বেশ ভাল লাগে। এই নিয়ে আমার তিন নম্বর বার মুম্বাইতে আসা। মুম্বাই শহরটার সাথে আমার এখন একটা ভালোবাসা জন্মে গেছে বলতে গেলে। আজকে একটা দারুণ সুন্দর জায়গায় যাব, নাভি মুম্বাইয়ের খুব কাছাকাছি। এটার ডিটেলস নিয়ে পরে একটা ভিডিও করব, আজকে ছোট্ট করে দেখাই। আজ আমরা যাচ্ছি একটু থানের দিকে। আশেপাশে ঘোরাঘুরির জায়গা যেটুকু আছে তার মধ্যে কিছুটা আর এন ডি করে এই জায়গাটা আমরা বার করতে পেরেছি। কাছাকাছির মধ্যে এমন একটা সুন্দর যে জায়গা আছে সেটা হয়তো অনেকেরই জানা থাকে না অনেক সময়। এই যে এবার আমরা পৌঁছে গেছি থানে ক্রিক। আমাদের জায়গা থেকে সময় লেগেছে প্রায় চল্লিশ মিনিট মতো। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, রোদটা খুব একটা গায়ে লাগছিল না, কারণ দুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে। চারপাশটা একদম ঘন সবুজে ভরা। এখানে কিছু অন্যরকম ব্যাপারও আছে, সেটা একটা পরের ভিডিওতে ডিটেলস শেয়ার করব। চারপাশটা কিন্তু দেখতেই ভীষণ সুন্দর লাগছিল। একটা জায়গায় এত সুন্দর কালারফুল মাছ ছিল, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ওই জায়গাটাতেই দাঁড়িয়ে পড়েছিল। এখানে একটা ছোট মতো মিউজিয়ামও আছে, সেখানেও একটু ঘোরাঠোরা হলো। আর তার সঙ্গে এখানে সব বাচ্চাদের থেকে বড়দের সবাইয়ের হাইট মেপে নেওয়া হলো আরেকবার নতুন করে। এইবার আমাদের শুরু হচ্ছে নেচার ওয়াকটা, যেটার জন্য আমরা এসেছি আর কি। রাস্তাটা ভীষণ সুন্দর, একদম ওয়েল মেনটেন্ড যাকে বলে। আর তার মধ্যে নেচার ওয়াক যেটা করার জন্য এসেছি সেই জায়গাটা হচ্ছে একদম ঘন ম্যানগ্রোভ ফরেস্ট। এই ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে বেশ লম্বা একটা হেঁটে পৌঁছতে হয় একটা জলাশয়ের ধারে। এই জায়গাটাকে ওয়েটল্যান্ড বলে। আর ওয়েটল্যান্ড মানেই বুঝতে পারছেন প্রচুর রকমের পাখি থেকে নানা রকমের অ্যানিমালসও রয়েছে। চারপাশটা দেখুন একদম ম্যানগ্রোভ ফরেস্ট, সঙ্গে জলাশয় মতো রয়েছে। আর ম্যানগ্রোভের যে স্পেশাল রুটটা দেখা যায় না, সেটা পরিষ্কার দেখা যাচ্ছিল। হাঁটা খুব একটা বেশিও নয়, পাঁচশো থেকে সাতশো মিটার মতো নিয়ে আপনি পৌঁছে যাবেন ঠিক এই রকম সুন্দর একটা জায়গায়। আর এই জায়গাটার স্পেশালিটি কি জানেন, যেটার জন্য আমরা এসেছি, এখানে দেখা যায় সারে সারে ফ্লেমিঙ্গো।
শোনা যায় নাকি গুজরাটের বিভিন্ন জায়গা থেকে উড়ে এসে ফ্লেমিঙ্গোগুলো এখানে প্রায় পাঁচ থেকে ছ মাস থাকে। জুন মাস অবধি এদের দেখা যায়, তারপর উড়ে আবার ফিরে যায়। আমরা অলরেডি যখন গেছি তখন কিন্তু খুব একটা বেশি ফ্লেমিঙ্গো ছিল না, অল্প ছিল। এই জায়গাটা একেবারে ভরে থাকে যাকে বলে। একটু জুম করতেই এরকম দেখা গেল, যদিও জুম করলে পিকচার কোয়ালিটি তো অতটাও ভালো হয় না। তার সঙ্গে আশপাশটা এতটাই সুন্দর যে ভীষণ ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে এই অপরূপ শোভা দেখতে। ফ্লেমিঙ্গো দেখতে দেখতে আমরা একটু কাঁচা মিঠে আমেরও স্বাদ নিয়ে নিলাম। তারপরে বন্ধুদের সাথে সবাই মিলে গাড়ি করে পৌঁছে গেলাম আর একটা নতুন জায়গায়। প্রায় দেড় দু ঘন্টা মতো সময় ওই ওয়েটল্যান্ডে কাটাবার পরে আমরা এখানে এসে গেছি। এটা মিটিং স্কোয়ার বলে একটা ছোট রেস্টুরেন্ট। এখানে আমরা বিকেলের দিকে বসবো, বসে একটু আড্ডা দেবো, মজা করব, খাওয়া দাওয়া করব, তারপরে আবার বাড়ি ফিরে যাওয়া আর কি। দুটো বাচ্চাও আমাদের বহুদিন বাদে একসঙ্গে হয়েছে, তাদের কি ভীষণ আনন্দ। কিয়ানের থেকে এই বনি কিন্তু বেশ ছোট, কিন্তু দুজনের ভাবটা কিন্তু জমেছিল ভালোই। আমরাও একটু খাওয়া দাওয়া করলাম, আর বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল চিকেন ললিপপ সঙ্গে পাস্তা। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে বেচারারা ক্লান্ত হয়ে গেছিলো, আমরাও ছোটোখাটো একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়লাম আবার বাড়ি ফেরার জন্য। মুম্বাইতে আসার পরে পরের দিনটাই এত সুন্দর কাটলো, আর বন্ধুদের সঙ্গে পেলে সেই দিনটা আরোই একটু স্পেশালি হয় বটে। তার সঙ্গে এক্সট্রা পাওনা ফ্লেমিঙ্গোদের দর্শন পাওয়া। যাই হোক, আজকের ছোট্ট ভ্লগটা এই অবধিই থাকলো, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।